Welcome to my YouTube channel TKG Chemistry Academy. আজকে ডায়াজো রিয়াকশান এবং Diazotization নিয়ে কথা বলবো। এখানে যে রিয়াকশানটি দেখিয়েছি সেটি ডায়াজো রিয়াকশান, যেটি অ্যানিলিন এবং সোডিয়াম নাইট্রাইটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে benzene diazonium chloride, sodium chloride এবং পানি তৈরি করেছে। এই বিক্রিয়াটা বরফ শীতল তাপমাত্রায় 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো প্রাইমারি অ্যারোমেটিক অ্যামিনের সঙ্গে লঘু খনিজ অ্যাসিড ও সোডিয়াম নাইট্রাইটের বিক্রিয়ায় ডায়াজোনিয়াম লবণ গঠিত হয় এবং এই বিক্রিয়াটাকেই বলা হয় ডায়াজো বিক্রিয়া। আর ডায়াজোনিয়াম লবণ প্রস্তুতির এই যে পদ্ধতি, এই পদ্ধতিটার নাম হচ্ছে Diazotization. Diazotization বিক্রিয়া এবং ডায়াজোনিয়াম লবণ যে প্রস্তুতি প্রণালী, সেটি পিটার গ্রিস নামের একজন বিজ্ঞানী আবিষ্কার করেন। পিটার গ্রিস 1858 সালে লন্ডনে হফম্যানের যে পরীক্ষাগার, সেই পরীক্ষাগারে এই বিক্রিয়াটি সম্পন্ন করেন। সেই ডায়াজো বিক্রিয়া অনুসারে অ্যানিলিন সোডিয়াম নাইট্রাইট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি করে এবং সোডিয়াম ক্লোরাইড এবং পানি তৈরি করে। এখন এই বিক্রিয়াটি দুইটা ধাপে হয়। প্রথম ধাপে কি হয়? প্রথম ধাপে সোডিয়াম নাইট্রাইট, এই যে সোডিয়াম নাইট্রাইট এর সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করে, হাইড্রোক্লোরিক অ্যাসিডে বিক্রিয়া করে নাইট্রাস অ্যাসিড উৎপন্ন হয়, নাইট্রাস অ্যাসিড উৎপন্ন হয়। এরপরে দ্বিতীয় ধাপে এই নাইট্রাস অ্যাসিড, এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যানিলিনের সাথে বিক্রিয়া করে, নাইট্রাস অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যানিলিনের সাথে নাইট্রাস অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি করে।
বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি করে এবং পানি উৎপন্ন হয়। এটি হচ্ছে ডায়াজো বিক্রিয়া। অর্থাৎ আমরা জানলাম ডায়াজো বিক্রিয়া যেটি প্রথমে বলেছি, এই ডায়াজো বিক্রিয়াটা দুই ধাপে সম্পূর্ণ হয়। প্রথম ধাপে সোডিয়াম নাইট্রাইটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করে নাইট্রাস অ্যাসিড উৎপন্ন হয়। এই নাইট্রাস অ্যাসিড পরবর্তীতে অ্যানিলিন এবং নাইট্রাস অ্যাসিড এবং HCl পরবর্তীতে অ্যানিলিনের সাথে বিক্রিয়া করে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি করে। আর এই বিক্রিয়াটাই হচ্ছে ডায়াজো বিক্রিয়া এবং এই যে পদ্ধতি সেটিকে বলা হচ্ছে Diazotization. আর এই পদ্ধতিটি যে ব্যক্তি আবিষ্কার করেন তার নাম হচ্ছে পিটার গ্রিস। পিটার গ্রিস তিনি 1858 সালে লন্ডনে হফম্যানের পরীক্ষাগারে এই বিক্রিয়াটি সম্পূর্ণ করেন। তো এই বিক্রিয়াটা যে দুইটা ধাপে হচ্ছে এটার মেকানিজম আমরা এখন একটু দেখব। মেকানিজম প্রথম ধাপ, ডায়াজো বিক্রিয়ার যে প্রথম ধাপে কি হচ্ছে মেকানিজম আমরা এখন দেখছি। প্রথম ধাপে নাইট্রাস অ্যাসিড, নাইট্রাস অ্যাসিডকে আমরা এইভাবে লিখতে পারি O double bond N OH, এটা হচ্ছে নাইট্রাস অ্যাসিড। অক্সিজেনের লোন পেয়ার ইলেকট্রনগুলো দেখাই দিলাম। নাইট্রাস অ্যাসিডের যে OH গ্রুপ, OH গ্রুপের যে লোন পেয়ার ইলেকট্রন, অক্সিজেনের যে লোন পেয়ার ইলেকট্রন আছে সেটি প্রোটন দ্বারা আকর্ষিত হয়। প্রোটন দ্বারা আকর্ষিত হয়ে কি হবে, O double bond N single bond O H2 তৈরি করবে। অক্সিজেনের যে লোন পেয়ার ইলেকট্রন আছে, একটি লোন পেয়ার ইলেকট্রন প্রোটনের সাথে সংযুক্ত হয়ে যাবে, যার জন্য এখানে অক্সিজেনের উপর প্লাস হবে।
এখানে দেখো এই যে লোন পেয়ার ইলেকট্রন, এই লোন পেয়ার ইলেকট্রনটা এই প্রোটনের সাথে যুক্ত হচ্ছে, প্রোটনের সাথে বন্ড করছে। তাহলে অক্সিজেনের এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন এর সাথে H+ যুক্ত হওয়াতে এটি প্লাস হয়ে যাবে, OH মাইনাস এই প্লাস হয়ে যাবে। পরবর্তীতে কি হবে, এই প্লাস এই অক্সিজেনের সাথে নাইট্রোজেনের যে বন্ড আছে এই বন্ডটা ব্রেক করবে, অর্থাৎ বন্ডের ইলেকট্রনটা অক্সিজেনে ফেরত, অক্সিজেনে চলে আসবে। চলে আসলে এই প্লাসটা কিন্তু উঠে যাবে, প্লাস উঠে যাবে। আর যেহেতু এটি নাইট্রোজেন থেকে চলে যাচ্ছে, এই নাইট্রোজেনের সাথে অক্সিজেনের যে ডাবল বন্ড ছিল সেই ডাবল বন্ডের ইলেকট্রনটা যেহেতু অক্সিজেনে চলে যাচ্ছে সেই জন্য কিন্তু নাইট্রোজেনে প্লাস চিহ্ন হবে। তাহলে এখানে যদি চলে যায় তাহলে এটি পানি আকারে বের হয়ে যাবে। তাহলে প্রথম ধাপ আমরা কি পেলাম, নাইট্রোসিয়াম আয়ন পেলাম, নাইট্রোসিয়াম আয়ন পেলাম। প্রথম ধাপে নাইট্রোসিয়াম আয়ন উৎপাদন, নাইট্রোসিয়াম আয়ন উৎপাদন, প্রথম ধাপ ক্লিয়ার হয়ে গেল। এরপরে দ্বিতীয় ধাপে যেটি দেখাবো, দ্বিতীয় ধাপে বেনজিন ডায়াজোনিয়াম আয়ন উৎপাদন, সেটি নিয়ে দেখব। এই যে নাইট্রোসিয়াম আয়ন তৈরি হলো, এটি অ্যানিলিনের সাথে যুক্ত হয়ে যাবে। এই যে অ্যানিলিন লিখলাম, অ্যানিলিনের যে নাইট্রোজেন, নাইট্রোজেনের এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন আছে, এই লোন পেয়ার ইলেকট্রন এই নাইট্রোসিয়াম আয়ন যেটা, এই নাইট্রোসিয়াম আয়ন এই অ্যানিলিনের নাইট্রোজেনের যে লোন পেয়ার ইলেকট্রন সেটি দ্বারা আকর্ষিত হবে, আকর্ষিত হয়ে বন্ড তৈরি করবে, অ্যানিলিনের সাথে বন্ড তৈরি করবে। অ্যানিলিনের সাথে যে বন্ড তৈরি হবে, এখান থেকে যদি এই এন ওর বন্ড তৈরি হয় তাহলে এই যে নাইট্রোজেনের সাথে যে বন্ড হচ্ছে তাহলে নাইট্রোজেনের উপরে একটা প্লাস হবে, তো নাইট্রোজেনের সাথে বন্ড হয়ে যাবে, বন্ড এন ও বন্ড হয়ে গেল, বন্ড হয়ে যাচ্ছে। এখান থেকে এখানে যে দুইটা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেনের থেকে একটা হাইড্রোজেন এখান থেকে H plus আকারে বের হয়ে যাবে, H plus আকারে বের হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে একটা যদি H plus আকারে বের হয়ে যায় তাহলে এখানে এই নাইট্রোজেনের উপরে যে প্লাস আছে সেটি কিন্তু আউট হয়ে যাবে। কারণ H plus আকারে বের হওয়া মানে কি, প্রোটন বের হওয়া মানে হচ্ছে সে এক জোড়া ইলেকট্রন রেখে যাচ্ছে, আর এক জোড়া ইলেকট্রন যেহেতু রেখে যাচ্ছে সেজন্য কিন্তু নাইট্রোজেনের উপরে আর প্লাস থাকবে না। তাহলে NH N double bond O, এটা একটি প্রোটন বেরিয়ে গেল। এরপরে যেটি হবে, একটি প্রোটন বের হয়ে গেল, এরপরে আরও একটি প্রোটন বের হয়ে যাবে, এখান থেকে আরও একটি প্রোটন বের হয়ে যাবে। আর এখানে যে অক্সিজেন আছে এই অক্সিজেনের সাথে অ্যাসিডের যে প্রোটন আছে সেটি কিন্তু যুক্ত হয়ে যাবে। তাহলে এই ধাপে কি হচ্ছে সেটি আমি একটু লিখে নেই। এন, এখান থেকে একটা প্রোটন বেরিয়ে যাচ্ছে, তাহলে নাইট্রোজেনে এখানে ইলেকট্রন এক জোড়া রেখে যাচ্ছে, তো এক জোড়া ইলেকট্রন রেখে যাওয়া মানে এখানে নাইট্রোজেনের সাথে নাইট্রোজেন ডাবল বন্ড তৈরি হয়ে যাবে। তাহলে একটি প্রোটন এখান থেকে বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার ফলে এটি হলো, তাই তো? তাহলে একটি প্রোটন বের হয়ে যাচ্ছে, সেটি দিলাম মাইনাস এইচ প্লাস। আর অ্যাসিডের যে প্রোটন আছে সেটি যুক্ত হবে কোথায়, এই যে অক্সিজেনের, এই যে অক্সিজেন এখানে আছে এখানে যুক্ত হয়ে যাবে প্রোটন, যুক্ত হলে এখানে ডাবল বন্ডটা আবার মিনিমাইজ হয়ে যাবে।
এটি হবে। এর পরের স্টেপ কি হবে সেটি পরবর্তী পেজে এটা লিখে দেখাই দিই। তাহলে এখানে সর্বশেষ যেটি পেয়েছি সেটি আবার লিখি, N double bond N OH। তাহলে এখানে আবার প্রোটন যুক্ত হবে কোথায়, এই যে OH গ্রুপ আছে, OH গ্রুপের সাথে আরেকটি প্রোটন যুক্ত হবে। প্রোটন যুক্ত হওয়াতে কি হবে, প্রোটন যুক্ত হওয়াতে এখানে নাইট্রোজেন OH2 তৈরি করবে, আরেকটি প্রোটন এখানে যুক্ত হলো। আর নাইট্রোজেনের এখানে যে নাইট্রোজেন আছে, নাইট্রোজেনের কিন্তু একজোড়া লোন পেয়ার ইলেকট্রন আছে, এই লোন পেয়ার ইলেকট্রন এখানে চলে আসবে, এখানে চলে আসাতে এখানে কিন্তু ডাবল বন্ড তৈরি হবে। ডাবল বন্ড তৈরি হওয়া মানে কি হলো, এখানে প্লাস তৈরি হবে। আর এই যে O plus H2, এখানে এই বন্ডটা ব্রেক করবে, তার ফলে কি তৈরি হবে, O N triple bond N plus, এটি হবে। এখন এই ডাবল এখানে যে প্লাস লিখেছি সেটিকে আমরা এখানেও লিখতে পারি, এখানে যে ডাবল বন্ডটা এই ইলেকট্রন এক জোড়া আছে সেটি আবার এখানে চলে আসলে এখানে প্লাস হবে। এটি দ্বিতীয় ধাপ হয়ে গেল। এরপর তৃতীয় ধাপে কি হবে, তৃতীয় ধাপে বেনজিন ডায়াজোনিয়াম লবণ তৈরি হবে।
ডায়াজোনিয়াম বেনজিন ডায়াজোনিয়াম আয়নের সাথে হ্যালাইড যুক্ত হয়ে বেনজিন ডায়াজোনিয়াম লবণ তৈরি করবে N2X। তৃতীয় ধাপে বেনজিন ডায়াজোনিয়াম লবণ উৎপাদন, আর দ্বিতীয় ধাপে যেটি হচ্ছে সেটি হচ্ছে benzene diazonium ion, benzene diazonium ion. এই মূলত ডায়াজো বিক্রিয়া এবং Diazotization সম্পর্কিত বিষয়াবলী। এখানে কৌশল দেখালাম এবং বিক্রিয়া সম্পর্কে বিভিন্ন বিষয় তুলে ধরলাম। আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।